বিসমিল্লাহির রহমানির রহিম। পুরো দেশ আজ শোকাহত, পুরো দেশ আজ শোকের ছায়ায় আবৃত হয়ে আছে যে বাংলাদেশের আপসহীন নেত্রী, দেশনেত্রী, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, ভারতের আগ্রাসন বিরোধী নেত্রী বেগম খালেদা জিয়া গত 30শে ডিসেম্বর বাংলাদেশের এই মাটি থেকে, অর্থাৎ বাংলাদেশ নামক যে ভূখণ্ডে উনি জন্মগ্রহণ করেছিলেন, ওনার যে মাতৃভূমি ছিল, সেই মাতৃভূমি ছেড়ে মহান আল্লাহ তাআলার কাছে চলে গিয়েছেন। ওনাকে হারিয়ে পুরো দেশ একজন অভিভাবককে হারালো, পুরো দেশ একজন আপোষহীন নেত্রীকে হারালো, পুরো দেশ দেশের একজন কর্ণধারকে হারালো। এটা বলা একান্ত প্রয়োজন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শাহাদত বরণ করার পরে বেগম খালেদা জিয়া উনি আচমকা রাজনীতিতে পদার্পণ করেন এবং উনি 1991 সালে প্রথম বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী হন। জিনার কথা, চালচলন, এর ভিতরে প্রচণ্ড মাধুর্যতা ছিলেন। এবং উনি যারা দেশপ্রেমিক, যারা স্বার্থপর নয়, তাদেরকে উনি ভালো চিনতেন। কারণ প্রত্যেক মানুষই যারা স্বার্থ নিয়ে ব্যস্ত থাকে, যারা দেশপ্রেমিক সেজে দেশের অর্থকে লুপাট করে, উনি যেমন তাদেরকে চিনেন, আর যারা সাচ্চা দেশপ্রেমিক তাদেরকে উনি চেনেন। একমাত্র বেগম খালেদা জিয়াই দেশনেত্রী, বাংলাদেশের আধিপত্য বিরোধী একমাত্র সংগ্রামী নেত্রী এবং বিগত স্বৈরাচারিণী ঘসেটি বেগম শেখ হাসিনার কাছে উনি মাথা নত করেননি। ওনার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করা হয়েছে, ওনাকে দেশ থেকে বের করে দেওয়ার চেষ্টা করা হয়েছে। ওনার মইনুল হক রোডের যে বাড়ি ছিল তার থেকে বিতাড়িত করা হয়েছে। ওনার বিরুদ্ধে ইলিগাল একটা কেস দায়ের করে তাকে জেলে প্রবেশ করানো হয়েছে, কিন্তু উনি দেশ ছেড়ে পারেন নাই। দেশে ছিলেন এবং দেশের মানুষের দেশেই উনি ট্রিটমেন্ট করেছেন। তো এই নেত্রী বাংলাদেশের মানুষের জন্য কাজ করেছেন, বাংলাদেশের মানুষের অধিকারের জন্য কাজ করেছেন, বাংলাদেশের মানুষের গণতন্ত্রের অতন্ত্র প্রহরী এবং বাংলাদেশের মানুষের ভোট এবং ভাতের অধিকার নিশ্চিত করার চেষ্টা করেছেন। তো উনি একমাত্র নেত্রী যে বাংলাদেশের জামাত ইসলামের নিরপরাধ যে নেত্রীগুলোকে জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে ফাঁসি দেওয়া হয়েছে, তার বিরুদ্ধেও উনি কথা বলেছিলেন এবং উনি একমাত্র মানুষ যে উনি বলেছিলেন বাংলাদেশের জামাত ইসলামের লোকগুলো নিরপরাধ, তারা কোনো অপরাধ করেনি, সুতরাং তাদের বিরুদ্ধে যে বিচার হয়েছে এটা অবিচার করা হয়েছে, তাদেরকে বিচার না করে তাদেরকে ছেড়ে দেওয়ার জন্য বলেছিলেন। কিন্তু ঘসেটি বেগম ভারতের তাবেদার খুনি শেখ হাসিনা সেটা না করে তাদেরকে ফাঁসিতে ঝুলে মৃত্যুবরণ করেছেন। তো দেশনেত্রী, আপসী নেত্রী, গণতন্ত্রের মানসকন্যা, গণতন্ত্রের অতন্ত্র প্রহরী বেগম খালেদা জিয়া গতকাল ভোর 6টায় ইন্তেকাল করেছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাংলাদেশ একজন ভালো নেত্রীকে হারালো। বাংলাদেশের মানুষ ভারতের আধিপত্যবাদ বিরোধী এক নেত্রীকে হারালো। বাংলাদেশের মানুষ গণতন্ত্রের মানুষ কন্যাকে হারালো। বাংলাদেশের মানুষ ওই ঘসেটি বেগমের কাছে মাথা নত করেনি, সেই নেত্রীকে হারালো। পুরো দেশ আজ শোকাহত। তার পরিবার যেন এই শোককে শক্তিতে পরিণত করতে পারে এবং সেই শক্তি কাজে লেগে দেশের জন্য ভালো কাজে লিপ্ত হতে পারে। আধিপত্যবাদ বিরোধীর শক্তি হিসেবে কাজ ভারতের তাবেদারি যেন না করে, সেদিকে বিশেষ দৃষ্টি রাখার জন্য এবং সবাইকে শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।